আসসালামু আলাইকুম। আয়াস ফ্যাশন থেকে খুব একটা ভিডিও করা হচ্ছে না, কারণ হচ্ছে গিয়ে এইখানের অনেক কাজের পরে জামা কাপড় গুছাইতে হয়, জামা কাপড় ঠিকঠাক করে রাখতে হয়, যে এখনও ফ্লোর মেসি অবস্থায় আছে। তো যাই হোক, এই জন্য এখান থেকে ভিডিওটা করা হয় না ঠিকঠাকভাবে। তো আজকে এসে চিন্তা করলাম একটা ভিডিও দেয় যে লটস অফ জিন্স প্যান্টের কালেকশন আছে আমাদের কাছে, লটস অফ, তারপর হচ্ছে গিয়ে গ্যাবার্ডিং প্যান্টের কালেকশন আছে, জ্যাকেটের কালেকশন আছে, লটস অফ হুডি আছে, লটস অফ সুইপ শার্টের কালেকশন আমাদের কাছে আছে। আর বাবার সাথে সাথে এখন ছেলের জামাও পাওয়া যাচ্ছে আয়াস ফ্যাশনে। আর ওই যে সিদ্ধ ডিমও পাওয়া যায় পাতাল মার্কেটে। প্রতিদিন সন্ধ্যা আটটার পরে মামা এই সাতটার পরে সাড়ে সাতটার দিকে সিদ্ধ ডিম বিক্রি করতে পাতালে নামে। কারো যদি সিদ্ধ ডিম খাইতে ইচ্ছা করে আপনারা সিদ্ধ ডিম খাইতেও পাতালে আসতে পারেন সন্ধ্যা সাড়ে সাতটার পরে। যাই হোক, জোকসে পার্ট। কথা হচ্ছে আয়াস ফ্যাশন থেকে আমরা হ্যান্ড পেন্টের যেই কাজটা নিয়ে আগানোর চেষ্টা করতেছি, হ্যান্ড পেন্ট নিয়ে যে কাজটা করতে চাচ্ছি সেটার কাজ বলতে গেলে অলরেডি শুরু হয়ে গেছে। কোনো কাস্টমার যদি আমাদের কাছে যদি তার প্রোডাক্ট নিয়ে আসে, সেটা পাঞ্জাবি হোক, টি শার্ট হোক কিংবা শার্ট হোক, এবং তার নিজস্ব ডিজাইন সে নিয়ে আসে বা আমাদেরকে আমাদের ইচ্ছা অনুযায়ী ডিজাইন দেখাতে বলে, আমরা সেটাও করতে পারবো। সেই কাজগুলো এখন এখান থেকে করা যায়। আর কাজের যে প্রাইজিং সেটা আমরা আপনারা আসলে আমাদের আয়াস ফ্যাশনে তখন আমরা আলোচনা সাপেক্ষে ওটা ঠিক করব।